হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস। আমরা ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন ক্লাস করছিলাম খোঁজা, যেটা আমরা পঞ্চম অধ্যায় পড়ছিলাম। এবং আজকে এই যে দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা। এখান থেকে আজকে আমরা পড়ব, আমাদের সাতখানা পর্ব আমরা এই চ্যাপ্টারে করেছি। আজকে আমরা এইট পর্ব, আট নম্বর পর্ব এবং শেষ পর্ব। আজকে আমরা শেষ করে দেবো এই ক্লাসটি, এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তোমাদের কাছে একটা কথা আমি বলছি, আমরা তোমাদের কাছে যে টেক্সট বইটা আছে সেই টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, সেই টেক্সট বইটা লাইন বাই লাইন ঠিক আমি যেভাবে পড়ে পড়ে যাচ্ছি সেইভাবে তোমাদের বইটা পড়ো। আর এই বইটা যদি থাকে অবশ্যই খুবই ভালো, ঠিক আছে? তো লাইন বাই লাইন খুঁটিয়ে পড়ো, খুঁটিয়ে পড়ে প্রত্যেকটা ওয়ার্ড খুঁটিয়ে পড়ো, সেখান থেকে শর্ট প্রশ্নগুলোকে পয়েন্ট আউট করে খাতায় তুলে রাখবে, ঠিক আছে? দেখবে তোমাদের শর্ট প্রশ্ন কোনো চিন্তা করতে হবে না। তারপরে এছাড়াও আমি তোমাদের এই টেক্সট বই খুঁটিয়ে হয়ে গেল পড়া, মানে এরপরে আমি তোমাদের আলাদাভাবে প্রশ্ন উত্তর এই চ্যাপ্টারতেই করাবো, একটি কিন্তু অলরেডি করিয়েছি, ঠিক আছে? তো চলো কথাটা আবার এই ক্লাসটা শুরু করি। তো এইখান থেকে কিছু পার্ট নেই, আমি এতদিন তোমরা দেখেছো আমি যেগুলো হাইলাইটার দিয়ে মার্ক করে দিই সেগুলি তোমাদেরকে পড়তে বলি, ঠিক আছে? কি বলছি, আমি হাইলাইট দিয়ে যেগুলো মার্ক করে দিই সেগুলি তোমাদেরকে পড়তে বলি। তাহলে দেখো এই হাইলাইটগুলো দিয়ে যেগুলো মার্ক করা আছে সেগুলি তোমরা খাতায় নোট করে রাখবে। দেখো রবীন্দ্রনাথ, এ দেখো শিক্ষার হেরফের, শিক্ষার বিকিরণ, তোতা কাহিনী, শিক্ষা সমাজ, এই প্রবন্ধগুলি কার লেখা? না এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কার লেখা? না রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? কি বললাম একবার তোমরা পড়ে নাও এটা ভালো করে, এইগুলো কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে এখান থেকে প্রশ্ন আসলে শিক্ষার হেরফের গ্রন্থটি প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শিক্ষার বিকিরণ প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোতা কাহিনী প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শিক্ষা সমাজ প্রবন্ধটি কার লেখা? এই যে প্রবন্ধ আছে এই প্রবন্ধটি কার লেখা? না রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঠিক আছে? তো এইটা তোমরা অবশ্যই এটা তোমরা খাতায় নোট করে নাও। এই চারটে প্রবন্ধের নাম কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখো বলছে হ্যাঁ এই চারটে নাম তোমার ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা এবার বলছে দেখো এই যে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিক্ষার হেরফের প্রবন্ধে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কঠোর সমালোচনা করেছেন রবীন্দ্রনাথ। এখানে প্রশ্ন আসতে পারে রবীন্দ্রনাথ কোন প্রবন্ধে রবীন্দ্রনাথ কোন প্রবন্ধে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কঠোর সমালোচনা করেছেন? তখন উত্তর হয়ে যাবে কিন্তু এই শিক্ষার এর ফের প্রবন্ধে। কি বললাম? কোন প্রবন্ধে রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কঠোর সমালোচনা করেছেন? না এই শিক্ষার হেরফের প্রবন্ধে, ঠিক আছে? এবার দেখো বলছে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা মাধ্যমে, তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে উনিশশো এক সালে, এই যে উনিশশো এক সালে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম, তার প্রশ্ন আসতে পারে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠান কে প্রতিষ্ঠা কে করেন? না রবীন্দ্রনাথ ঠাকুর। তা ঠিক আছে, তাহলে ব্রহ্মচর্যাশ্রম কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোথায় প্রতিষ্ঠা করেন? না শান্তিনিকেতনে। এবার দেখো এই ব্রহ্মচর্যাশ্রম, ব্রহ্মচর্যাশ্রমের বর্তমান নাম কিন্তু পাঠ ভবন, এটা তোমরা মনে রেখো যে ব্রহ্মচর্যাশ্রমের বর্তমান নাম কি? না বর্তমান নাম কিন্তু পাঠ ভবন, ঠিক আছে? বোঝা যাচ্ছে আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে তোমরা পড়ো, খাতায় তুলে নাও। এবার বলছে আশ্রমের রূপ ও বিকাশ প্রবন্ধে, এটা একটা তোমরা লাইন হাইলাইট করে নাও, লিখে নাও যে আশ্রমের লিখে নাও এগুলো, আশ্রমের রূপ ও বিকাশ প্রবন্ধ, এটা আরেকটা প্রবন্ধের নাম। রবীন্দ্রনাথ তার বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য বিস্তারিতভাবে আলোচনা করেন। প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথ তার কোন প্রবন্ধে বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্যের কথা বলেছেন, উত্তর তখন হয়ে যাবে কিন্তু এই আশ্রমের রূপ ও বিকাশ। কি বললাম? আশ্রমের রূপ ও বিকাশ প্রবন্ধে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা স্কিপ করে গেলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু তোমরা আমার এই প্রশ্নগুলো বা আমাদের কথাগুলো ভালো করে বুঝতে পারবে না। এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ভালো করে জানতে হবে, ঠিক আছে? আমি এই আলোচনাটা তোমাদের শুনতে হবে। এবার দেখো, তারপরে আসি উনিশশো একুশ খ্রিস্টাব্দের বাইশ ডিসেম্বর বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্বভারতীর আনুষ্ঠানিকভাবে সূচনা ঘটে। তাহলে বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিক সূচনা করে কবে? না উনিশশো একুশ সালে বাইশ ডিসেম্বর, এটা তোমরা মনে রেখো। আর এই বিশ্বভারতীর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? না বিধু শেখর ভট্টাচার্য, ঠিক আছে? এখান থেকে এই প্রশ্ন আসতে হবে যে বিশ্বভারতীর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? বিধুশেখর বিধু শেখর ভট্টাচার্য। এটা তোমরা একটু মনে রাখো, এগুলোকে লিখে নাও। তারপরে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সুরুল গ্রামে শান্তিনিকেতন নিকট শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? না রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। কোন গ্রামে? সুরুল গ্রামে, ঠিক আছে? শান্তিনিকেতনের নিকট শ্রীনিকেতন, ঠিক আছে? দেখতে পাচ্ছ শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন, এটা তোমরা খাতায় লিখে নাও, ঠিক আছে? এবার দেখো চলে আসি শেষ প্রায় পর্যায়ে আমরা, যে উনিশশো একান্ন খ্রিস্টাব্দের মে মাসে বিশ্বভারতী ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে পূর্ণ মর্যাদা ও অধিকার লাভ করে। তাহলে কত সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে পূর্ণ মর্যাদা অধিকার লাভ করে? না উনিশশো একান্ন সালের মে মাসে। এবার দেখো এই বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম উপাচার্য পদ লাভ করেন রথীন্দ্রনাথ ঠাকুর। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে ছিলেন? না রথীন্দ্রনাথ ঠাকুর। এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র। কি বললাম? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম সর্বপ্রথম উপাচার্য পদ লাভ করেন কে? না এখানে রথীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এইগুলোকে তোমরা অবশ্যই খাতায় হাইলাইট করে নেবে। বারবার বলছি, এই যে পাঠটা, এই যে চারটে প্রবন্ধ আছে, এই পাঠটা, ঠিক আছে, এখান থেকে এই পাঠটা, এগুলো সবই রবীন্দ্রনাথ সংক্রান্ত। এই পাঠটা, এই পাঠটা, হুম, এই পাঠটা তোমরা খাতায় নোট করে নাও। আর এখান থেকে এই পাঠটুকু স্ক্রিনশট করে এগুলোকে নোট করে নাও, ঠিক আছে? এই পার্টটা, হ্যাঁ, আর এখান থেকে এই পার্টটা বোঝা গেল, এই পার্টটা নোট করে নাও, ঠিক আছে? দেখে নাও একটু করে, ঠিক আছে? এবার আসি আমরা একদম শেষ পার্টে। এখানে দেখো কিছু রবীন্দ্রনাথের ঘটনাক্রম দেওয়া আছে, দেখো এটা সালটা মনে রাখবে। উনিশশো এক খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা, উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার লাভ, আচ্ছা উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, উনিশশো একান্ন সালে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্বভারতীর মর্যাদা। সুতরাং এই সালটা তোমরা কিন্তু একটু সিরিয়াসভাবে পড়ে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বারবার বলছি উনিশশো এক খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা, উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন, উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, উনিশশো একান্ন সালে উনিশশো একুশ আর এটা উনিশশো একান্ন সালে ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্বভারতীর মর্যাদা, ঠিক আছে? তো এই পার্টটা তোমরা অবশ্যই সালটা সিরিয়াস খাতায় লিখে নাও, ঠিক আছে? বারবার বলছি খাতাকে এগুলোকে খাতা পজ পজ করে এটা লিখে নাও, ঠিক আছে? বা স্ক্রিনশট করে তোমরা পড়ে নিতে পারো, লিখে নাও, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আজকে আমরা কিন্তু পঞ্চম অধ্যায় টোটালটা ক্লিয়ার করলাম, পঞ্চম অধ্যায় টোটালটা ক্লিয়ার ক্লিয়ার করলাম। এবার আমি তোমাদেরকে কিন্তু একদিন টোটালটা কিছু আর বলবো না, শুধু হাইলাইট দেওয়া যেগুলো আছে সেগুলো তোমাদের জন্য ক্লাস রেখে দেবো, একটা রিভিশন ক্লাস, যারা মিস করে গেছো তাদের জন্য এটা থাকবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তোমাদের আশা করি খুবই ভালো লেগেছে এই ক্লাসগুলো, কারণ টেক্সট বই খুঁটিয়ে পড়াটা ভীষণ দরকার। যে টেক্সট বইটা তোমরা খুঁটিয়ে মানে টেক্সট বই যত খুঁটিয়ে পড়বে তত কিন্তু শর্ট প্রশ্ন আয়ত্ত করতে পারবে। এইভাবে তোমরা হাইলাইটেড দিয়ে এগুলোকে মার্ক করে তোমরা খাতায় তুলে পড়তে থাকো, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আরেকটা কথা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। আমি বারবার বলছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ধামাকা ধামাকা ক্লাস কিন্তু প্রত্যেক দিন তোমাদের জন্য আসতে চলেছে, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।